ক্রোম স্ক্রিনে সেন্সিটিভ ইনফরমেশন হাইড করার জন্য আমি যে ক্রোম এক্সটেনশনটা বানিয়েছিলাম গতকালকে, সেটা আপনাদের সবাইকে দেখিয়েছি, তাই না? তো সবার অভূতপূর্ব সাড়া দেখে আমি এটার উপর আরও বেশ কিছুক্ষণ কাজ করেছি এবং বর্তমানে এটা কোন অবস্থায় আছে চলেন আজকে সেটা দেখাই। ইনশাল্লাহ আর দু একদিনের মধ্যে এটা পাবলিশ করে দেবো সবার জন্য। এই এক্সটেনশনটাতে এবার আমি টেক্সট মাস্কিংয়ের পাশাপাশি ইমেজ ব্লারের অপশন নিয়ে এসেছি, যে রাইট ক্লিক করলেন এবং ব্লার ইমেজ, ওকে। এছাড়াও আপনি যে কোনো জায়গাতে তো রাইট ক্লিক করে আগের মতো করে টেক্সট মাস্ক করতেই পারবেন। পাশাপাশি দেখেন আমি ব্লার টেক্সট অপশন নিয়ে এসেছি। যেমন ধরেন ফর এক্সাম্পল এবার এটা সিলেক্ট করলেন, এবার right click, text masker, blur text, দেখেন ওই জায়গাটা ব্লার হয়ে গেছে, ওকে। এর পাশাপাশি আপনার যদি মনে হয় যে স্টার না, আমি অন্য কোনো ক্যারেক্টার দিয়ে মাস্ক করতে চাই, তাহলে আরেকটা অপশন এনেছি আমি, এটা সিলেক্ট করেন, সিলেক্ট করে right click, text masker, mask using, এবার আপনি আপনার ইচ্ছা মতো ক্যারেক্টার দিয়ে দিতে পারবেন, তাহলে ওইটা দিয়েই মাস্ক হবে। ধরেন ফর এক্সাম্পল আমি যদি এইটা নেই, যে এই স্মাইলি দিয়ে আমি এটা মাস্ক করব, তাহলে টেক্সট মাস্কার মাস্ক ইউজিং, দেখেন এই যে মাস্ক হয়ে গেছে, ওকে। এবং এখন যেটা মজার ব্যাপার হচ্ছে, মাঝখানে যে পাংচুয়েশন মার্কগুলো ছিল বা হোয়াইট স্পেসগুলো ছিল মাস্ক করার সময় সেগুলো আগের মতোই থাকবে। আপনি যে কোনো জায়গায় যে রাইট ক্লিক করে ব্লার ইমেজ করতে পারবেন ইমেজের উপরে, ওকে। এই যে দেখেন এখানে স্পেস আছে, সো আপনি সিলেক্ট করেন, right click, text masker, mask text. আরও ইন্টারেস্টিং অপশন আছে, আরও একটা ইন্টারেস্টিং অপশন এনেছি, এটা রিফ্রেশ করি, দেখেন এবার এখানে একটা আইকন আমি নিয়ে এসেছি, ঠিক আছে। এই আইকনে আপনি যদি ক্লিক করেন সাথে সাথে এটা অন হয়ে যাবে। এবার আপনি যেটাতেই ক্লিক করবেন না কেন হোভার করার সাথে সাথেও দেখাবে। দেখেন এই এই অবস্থাতে এটা মানে অন অবস্থাতে মাউসের অ্যাকচুয়াল ক্লিকটা কাজ করবে না। এই যে দেখেন, দেখেছেন, আপনি দেখতে পাচ্ছেন যে কোন এরিয়াটা ব্লার হবে, এটা শুধু ব্লার করার জন্য। এই যে দেখেন, ওকে, ধরেন এই পুরো জিনিসটা আপনি ব্লার করছেন এবং মজার ব্যাপার হচ্ছে আপনি আবার ক্লিক করেন, এটা আনব্লার হয়ে যাবে, ঠিক আছে। আবার ক্লিক করেন, আনব্লার হয়ে যাবে এবং এটা সব জায়গায় আপনার কাজ করবে। আপনি এখানে আসেন, ধরেন ফর এক্সাম্পল এটা অন করে নেন, প্রতিটা ট্যাবে এসে আপনাকে আলাদা করে অন করে নিতে হবে। এই যে ওকে, এই ইমেজটাতে দিলেন, ঠিক আছে। ইন্টারেস্টিংভাবে আপনি যে কোনো জায়গায় এটা ব্লার করতে পারবেন, ওকে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, আপনি যদি ভিডিও থাকে ফর এক্সাম্পল, এই যেখানে তো চলেন ভিডিও হচ্ছে, তাই না, এখানে একটা ভিডিও প্লে হচ্ছে, আমি একটু রিফ্রেশ করে নিই, তাহলে আপনি দেখতে পাবেন যে এখানে ভিডিওটা প্লে হচ্ছে। এই যে আপনি চাইলে এখানে ভিডিওকেও ব্লার করে দিতে পারবেন।
আরও আছে, এখনই শেষ হয় নাই। আপনি এটাতে রাইট ক্লিক করে যদি অপশনস পেজে যান, তাহলে এখান থেকে আপনি ব্লারের ইন্টেন্সিটি সেট করে দিতে পারবেন এবং বাই ডিফল্ট এই যে স্টার দিয়ে মাস্ক হয় না, এটাকে আপনি চাইলে ফর এক্সাম্পল অন্য কোনো ক্যারেক্টার দিয়ে মাস্ক করাতে পারবেন। এই অবস্থায় আপনি যদি ফর এক্সাম্পল এখানে মাস্ক করেন, right click, text masker, mask text, দেখেন এবার এই ডিফল্ট ক্যারেক্টারটা দিয়ে মাস্ক হয়ে গেছে। কেমন হচ্ছে বলেন তো? অবশ্যই আপনার ফিডব্যাক কমেন্টে জানাবেন। আপনাদের ফিডব্যাকের উপরে বেস করেই আমি ডিসাইড করব যে এটা আমি কত দ্রুত পাবলিক রিলিজ করতে পারি। ভালো থাকবেন সবাই।